বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ২৬তম আনসার ব্যাটালিয়নের মাঠ কার্যক্রম কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। তো যে সকল জেলার মাঠ কার্যক্রম এখনও শুরু হয়নি বা আপনারা যারা এখনও SMS পাননি তাদের জন্য সুখবর, খুব শীঘ্রই কিন্তু আপনাদের SMS পাঠানো হবে। এবং আজকে কিন্তু ৬টি জেলার মাঠ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে এবং এই ৬টি জেলার SMS কিন্তু আপনাদেরকে আজ থেকে কালকের মধ্যেই আপনাদের ফোনে পাঠানো হবে। সো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা ২৬তম আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট বিকাশ বা নগদে দামমাত্র মূল্য ৫০ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এর মতো মেসেজ করলেই আমি আপনাদেরকে সাথে সাথেই এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী থেকে কিন্তু একটা বিজ্ঞপ্তির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে আগামী ২৪ এবং ২৬ তারিখে কিন্তু মোট ৬টি জেলার মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা শরীয়তপুর, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলার প্রার্থী রয়েছেন এবং যারা রাজশাহী, জয়পুরহাট ও নাটোর জেলার প্রার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেব যে বাকি যে জেলাগুলো রয়েছে সেগুলোর মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে। তো এখন আসি যে এই শরীয়তপুর, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলার মাঠ অনুষ্ঠিত হবে আগামী ২৪ তারিখ, অর্থাৎ আর খুব একটা বেশি কিন্তু সময় বাকি নেই। আজকে হচ্ছে ২০ তারিখ, আর কিন্তু মাত্র হাতে ৩ দিন সময় বাকি রয়েছে। তো আমি আবারও বলছি, শরীয়তপুর, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলার মাঠ আগামী ২৪/৬/২০২৫ তারিখ মঙ্গলবার সকাল ৭টা থেকে অনুষ্ঠিত হবে। এবং আপনাদের মাঠ কোথায় অনুষ্ঠিত হবে সেটা কিন্তু সকলেরই জানা, আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে অনুষ্ঠিত হবে। তবে হচ্ছে রাজশাহী বিভাগের ৩টি জেলা রাজশাহী, জয়পুরহাট ও নাটোর জেলার মাঠ অনুষ্ঠিত হবে আগামী ২৬ তারিখ। তো এই ২৬ তারিখে কিন্তু বৃহস্পতিবার, এখানে এটাও কিন্তু সকাল ৭টা থেকেই মাঠ কার্যক্রম শুরু হবে এবং মাঠের স্থান যথাক্রমে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুরে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, এখন আসি যে আপনাদের বাকি জেলার মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে। তো এখানে কিন্তু ansar vdp থেকে কিন্তু স্পষ্টভাবেই তারা বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আপনাদের মাঠগুলো কিন্তু পর্যায়ক্রমে অনুষ্ঠিত হবে। তো এর আগে কিন্তু ৪টি জেলার মাঠ অনুষ্ঠিত হয়েছে ময়মনসিংহ বিভাগের। তো তারপরে ঢাকা এবং রাজশাহী বিভাগের ৬টি জেলার মাঠ অনুষ্ঠিত হয়ে গেল। তো এইভাবেই কিন্তু পর্যায়ক্রমে আপনাদের প্রত্যেক জেলার মাঠ অনুষ্ঠিত হবে। দেখা যাচ্ছে একদিনে কিন্তু ২ থেকে ৩টি জেলার মাঠ অনুষ্ঠিত হবে। তো এইভাবে আস্তে আস্তে হয়তো দেখা গেছে সারা বাংলাদেশের মাঠ শেষ হতে মোটামুটি এক মাসের মতো সময় লেগে যাবে। তো বন্ধুরা, মাঠে কি কি করানো হয়, মাঠে কী ধরনের কার্যক্রম করানো হয় এ নিয়ে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে বিস্তারিত জেনে নিতে পারেন। এবং এখানে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন সে সম্পর্কেও বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে সেটা ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং এখানে কিন্তু স্পষ্টভাবে দেওয়া রয়েছে, আপনারা এখানে ভিডিওটি পোস্ট করে এই এখানে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেগুলো একটু দেখে নেবেন। তো বন্ধুরা, সকলের জন্যই অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।